আপনি যত সুন্দর করে ঘষে এবং কি ব্রাশ দিয়ে ঘষে তারপরে আপনারা ইটগুলা ব্যবহার করেন, কোনো লাভ নেই। আপনার কাজের শেষে এই প্লাস্টারের উপরে দিয়ে এরকম গাছ জ্বালাবে। তো এইসব বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। নির্মাণ কাজ করানোর সময় আপনাদের পুরান ইটগুলো ব্যবহার করা যাবে না। পুরান ইট যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের বাড়ির ক্ষতি হবে। সম্মানীয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো আপনারা লাখ লাখ টাকা খরচ করে একটা বাড়ি করবেন, কোটি কোটি টাকা খরচ করে একটা বাড়ি করবেন, তো কিসের জন্য আপনারা এরকম পুরান ইটগুলো ব্যবহার করবেন? দেখেন, এই সমস্ত ইটগুলো যদি আপনাদের বাড়িতে ব্যবহার করা হয় তাহলে কিন্তু আপনাদের বাড়ির কোয়ালিটি কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে। কারণ এই যে যে শ্যাওলাগুলো দেখেন, এই শ্যাওলাগুলা থেকে আপনার কিছুদিন যাওয়ার পরেই প্লাস্টারের উপর দিয়ে আপনার গাছ জ্বালাবে। আপনি যত সুন্দর করে ঘষে এবং কি ব্রাশ দিয়ে ঘষে তারপরে আপনারা ইটগুলা ব্যবহার করেন, কোনো লাভ নেই। আপনার কাজের শেষে এই প্লাস্টারের উপরে দিয়ে এরকম গাছ জ্বালাবে। তো এইসব বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। নির্মাণ কাজ করানোর সময় আপনাদের পুরান ইটগুলো ব্যবহার করা যাবে না। পুরান ইট যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের বাড়ির ক্ষতি হবে। তো অনেক বাড়িওয়ালারা আছেন যারা আপনারা বাড়িতে নতুন পুরান মিলায় ব্যবহার করতে চান। আসলে দেখেন, যদি আপনারা নতুন পুরান মিলায় ব্যবহার করেন, বাড়ি কমপ্লিট কিছুদিন পরে আপনার এরকম ইটের থেকে শ্যাওলা জ্বালাবে এবং কি গাছ জ্বালাবে প্লাস্টারের উপর দিয়ে। তো এইসব বিষয়ে অবশ্যই আপনারা খেয়াল করবেন। আপনাদের বাড়ি নির্মাণ ক্ষেত্রে পুরান ইট ব্যবহার করা যাবে না। আপনারা এই সমস্ত ইট ব্যবহার করতে পারবেন কোন সমস্ত বাড়িগুলোতে, যেগুলো মনে করেন ওয়ান টাইম বাড়ি, দেখা গেছে আপনি 5-7 বছর পরে ভাঙিয়ে আবার নতুন করে ফাউন্ডেশন করে করবেন। তিন সেট বাড়িগুলোতে দেখা যায় আপনি এই সমস্ত ইটগুলো ব্যবহার করতে পারেন। তো বিল্ডিং এর কাজে কিন্তু আপনারা এই সমস্ত ইটগুলো ব্যবহার করতে পারবেন না, কারণ বিল্ডিং এর কাজে যদি আপনারা এই সমস্ত ইটগুলো ব্যবহার করেন তাহলে আপনাদের বাড়ির ক্ষতি হতে পারে। কারণ বিল্ডিং হয় আপনার 100 বছরের জন্য, ঠিক আছে? আর তিন সেট বাসাগুলো দেখা গেছে ওয়ান টাইম করে, কিছুদিন পরে ভাঙ্গিয়ে আবার ফাউন্ডেশন দিয়ে করে। তো ফাউন্ডেশন ওই সমস্ত বাড়িগুলোতে কিন্তু এরকম ইটগুলা ব্যবহার করা যাবে না। তো এইসব বিষয়ে অবশ্যই খেয়াল করবেন। এই ইটগুলা যদি আপনারা ব্যবহার করেন, এই ইটগুলাতে সিমেন্ট বালু মন্ডিং হয় না। এই মন্ডিং না হওয়ার কারণে কিন্তু আপনাদের বাড়ির ক্ষতি হইতে পারে। তো এই যে যে শ্যাওলাগুলো দেখতেছেন, এটির যতই ঘষে আপনি ব্যবহার করেন কোনো লাভ নেই, এগুলাতে সিমেন্ট বালু মন্ডিং করে না। তো এইসব বিষয়ে অবশ্যই খেয়াল করবেন। এই পুরান ইট থেকে আপনারা সতর্ক থাকবেন। অনেকে পুরান ইট মিলাইয়া, নতুন পুরান মিলাইয়া তারপরে ব্যবহার করে। আসলে এই ইট ব্যবহার করা ঠিক না বিল্ডিং এর কাজে। আপনার কাজের শেষে এই প্লাস্টারের উপরে দিয়ে এরকম গাছ জ্বালাবে। তো এইসব বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। নির্মাণ কাজ করানোর সময় আপনাদের পুরান ইটগুলো ব্যবহার করা যাবে না। পুরান ইট যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের বাড়ির ক্ষতি হবে। তো অনেক বাড়িওয়ালারা আছেন যারা আপনারা বাড়িতে নতুন পুরান মিলায় ব্যবহার করতে চান। আসলে দেখেন, যদি আপনারা নতুন পুরান মিলায় ব্যবহার করেন, বাড়ি কমপ্লিট কিছুদিন পরে আপনার এরকম ইটের থেকে শ্যাওলা জ্বালাবে এবং কি গাছ জ্বালাবে প্লাস্টারের উপর দিয়ে।